মনোয়ারা ফ্লাইওভার মেলা এখানে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে শিশু এখানে শিশুরা, এই যে দেখতে পাচ্ছেন, এবং এটা তো নর্মাল হয়ে গেল। এই যে আবার নিচে আপনার এখন প্রবেশ করব। টিকিটের মূল্য, প্রবেশ মূল্য 40 টাকা। আমার ছোট ভাই এই যে মহিনুর রহমান, টিকিট। এই যে প্রবেশ ফি 40 টাকা, দুটো টিকিট আমরা কেনার জন্য আমার ছোট ভাই মহিনুর রহমান। এই যে টিকিটটা দেখাও দেখি। এই যে মনোয়ারা ফ্লাওয়ার পার্ক, এই যে আমরা এখন প্রবেশ করছি মনোয়ারা ফ্লাওয়ার পার্ক, বাংলা আছে মনোয়ারা ফুলের পার্ক। এই যে প্রবেশ করছি, এই যে বন্ধুরা ভিতরে দেখেন কি সুন্দর প্রজাপতি, প্রজাপতি ডানা মেলে আছে এবং পানির ফোয়ারা, অনেক সুন্দর ভিউ, বেশ বেশ সুন্দর। এখানে বন্ধুরা না আসলে বুঝতে পারবেন না, অত্যন্ত সুন্দর প্রজাপতি, শিশুরা, কোমলমতি শিশুরা এখানে আসে ফুলের রাজ্যে। এর মেলা এখানে এবং পানির ফোয়ারা। এই যে আমরা এক গেটে প্রবেশ করছি, এই যে অনেক সাজানো গোছানো সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আছি এখানে, সুন্দর। এদিকে শিশুরা, শিশুদের জন্য অনেক খেলনা বা অনেক ইলেকট্রনিক্স যন্ত্র আছে। এই যে ছোট ভাই হুররে, এখানে বন্ধুরা আসবেন অবশ্যই ঘুরতে, এখানে না আসলে ফুলের মর্ম বুঝতে পারবেন না।
ভাই করেন পরে।
ভেরি ভেরি ইন্টারেস্টিং। কিন্তু ফোয়ারটা এখন বন্ধ আছে দুপুরবেলা। ও সেই সুন্দর, অত্যন্ত মনোমুগ্ধকর দৃশ্য।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কি সুন্দর করে সাজানো, চারিদিকে ফুল আর ফুল। এই দৃশ্যটি দেখতে হলে বন্ধুরা 14ই ফেব্রুয়ারি, যাকে বলে বিশ্ব ভালোবাসা দিবস, আর এই ভালোবাসা দিবস মানেই ফুলের স্বর্গরাজ্য গদখালী। এখানে আসতে ভুলবেন না। যারা নতুন প্রেমিক প্রেমিকা আছেন নিশ্চয়ই তাদেরকে আমন্ত্রণ জানাবো এই ফুলের রাজ্যে গদখালী। অত্যন্ত সুন্দর একটি মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাচ্ছেন। এই ফোয়ারাটি এখন বন্ধ আছে।
এইটুকু শেষ?
হ্যাঁ, তা কি এই সেই
তাও বড় বুঝছেন, তাও রবীন্দ্রনাথ ঠাকুরের
রঙিন ছাতি, এই যে এইখানে বাংলাদেশের সকল প্রকার টিকটকরা এখানে আসেন। এই যে ছাতি, এই সৌন্দর্য, এটা উপভোগ করতে হলে চলে আসুন মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। আবার এই পার্কেরই কর্মী আছেন যারা 10 টাকা করে টিকিট, সরি 10 টাকা মূল্য, এনারা ছবি তুলে দেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 14ই ফেব্রুয়ারি সকলকে জানাচ্ছি এই গদখালী ফুলের রাজ্যের শুভেচ্ছা। এখানে নিশ্চয়ই আসবেন সবাই। এখানে না আসলে বুঝতে পারবেন না কেন বাংলাদেশের রাজধানী বলা হয় এই গদখালীকে, সরি ফুলের রাজধানী বলা হয় এই গদখালীকে। এখানে না আসলে কিন্তু আপনারা কোনোভাবে বুঝতে পারবেন না বন্ধুরা। এবং এই ছাতার একেবারে শেষ মাথায় দেখবেন একটা ডানাওয়ালা পরি একটি ভাস্কর্য দেখতে পাচ্ছেন। এখানে শিশুরা ছবি তোলায় ব্যস্ত আছে। এবং এই যে এই এরিয়া গতবার ছিল না, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই নতুন এই এরিয়াটি বৃদ্ধি পেয়েছে। এখানে ফুল দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের ফুল। এই যে কি ফুল বলে জানি না, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ফুল, নতুন নতুন ফুল। এই যে ফুলগুলা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে সূর্যমুখী ফুল। দেখেন সূর্যের দিকে সব তাকিয়ে আছে। আসলে বাস্তবে তাই, সূর্য যেদিকে সেদিকেই আছে দেখুন। আর পিছন থেকে যদি ভিউ দেখি, দেখতে পাচ্ছেন এই যে পরিওয়ালা, ডানাকাটা পরি এবং লাভ ট্রি দেখতে পাচ্ছেন। আর এই যে ছাতা, এগুলা যখন সন্ধ্যায় আলো
আগের মতো ভিডিও করবো।
দেওয়া হয় তখন অত্যন্ত সুন্দর লাগে।
দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লাভ ট্রি। এটা সন্ধ্যার সময় আরো আলোকিত হয়, তখন আরো মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাচ্ছেন। আবার এটা পাহাড়ের। হাই হাই, এই যে আমার ছোট ভাই মহিনুর রহমান উঠে যাচ্ছে লাভ ট্রির video করার জন্য। এই যে এইখান থেকে আরো সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। ওদিকে দিঘি আছে, এদিকে ফুলের বাগান, এদিকে আরো দুইটা পার্ক আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে উপর থেকে অনেক ভিউ দেখা যাচ্ছে। এটা লাভ ট্রি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। বস সেই সিল সুন্দর। বন্ধুরা আপনারা 14 ফেব্রুয়ারি এই ফুলের রাজধানী গদখালী সবাই চলে আসবেন, আমন্ত্রণ জানানো রইল। আপনারা এখানে আসলে অনেক মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাচ্ছেন।
সেরে যাব, সেই যে কালবন বাজার
এবং আমরা এখন এই লাভ ট্রি থেকে আমরা নেমে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার সাথে বস আছে, মহিনুর বস।
আবার আমরা পেরেছি, আমরা
আমরা পেরেছি। হ্যাঁ, আমরা যাবো এখন নতুন একটি জায়গা, লাভছাতা। লাভছাতা বন্ধুরা, ফুলের এই গদখালী, এইখানে মোট 5টি পার্ক আছে। এটি হচ্ছে মনোয়ারা ফ্লাওয়ার পার্ক। হ্যাঁ, এবার আমরা ছাতির দিকে যাচ্ছি। ভিউয়ার্স, এই পার্কের ভিতরে অনেক বসার জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনারা হালকা খাবার খাইতে পারবেন, ফুচকা, চটপটি এগুলো এখানে পাওয়া যায়,
ঢুকলাম কেবল ওই জায়গা।
দেখতে পাচ্ছেন।
কি কিনবো?
এদিকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বিভিন্ন রকম ছাতা,
আর তো আর দেখা যাবে না।
শিশুদের জন্য খেলনা।
ওই যে ওই জায়গা আছে, দিয়ে দেন তোমার আসে না সর্দার।
এপাশে খেলনা আছে শিশুদের জন্য, হরেক রকমের খেলনা। আর এই সেই রঙিন ছাতা। এই অপরূপ দৃশ্যটি একমাত্র এই গদখালী ফুলের রাজ্যেই দেখা যায়, বাংলাদেশের আর কোনো প্রান্তে এরকম রঙিন ছাতা দেখতে পাওয়া যায় কিনা আমার জানা নেই। হয়তোবা এখন এই দৃশ্য আস্তে আস্তে সবখানে দেখা যেতে পারে। এই যে ছাতা ট্রি সামনে দেখতে পাচ্ছেন, ছাতা ট্রি, আমব্রেলা ট্রি যাকে বলে ইংলিশে। আর এখানে ছবি তোলার জন্য ডানা আছে। এই যে শিশুদের জন্য আমব্রেলা ট্রি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে আমরা এখন, আমি আর বস আমব্রেলা ট্রির সামনে দাঁড়িয়ে আছি।
আমরা আমরা হচ্ছে যে
আমরা শিশু, আজকের দিনের জন্য আমরা শিশু অবশ্যই।
আমি কিছু বলতে চাই। বিষয়টা হচ্ছে যে আমরা আসছি এখন হচ্ছে বাংলাদেশের টিকটকারদের অভয়ারণ্য যশোরের গদখালী, বাংলাদেশ ফুলের রাজধানী।
বসের সৌন্দর্য, বসের মতো। এই যে ফুল দেখতে পাচ্ছেন, আমব্রেলা ট্রি, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই আমব্রেলা ট্রি বাংলাদেশের আর কোনো প্রান্তে আছে কিনা জানা নেই, তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আর আমার সাথে আমার ছোট ভাই আছে মহিনুর রহমান। হরেক রকম ফুল দেখতে পাবেন বন্ধুরা।
আচ্ছা, ওই
এই যে দেখেন কি সুন্দর ফুল দেখতে পাচ্ছেন। ফুলে মৌমাছি আছে, দেখবেন কেউ ফুল ছিঁড়বেন না, ফুল ছিঁড়া নিষেধ। আর ফুল পবিত্র জিনিস, এই পবিত্র জিনিস ছিঁড়ে নষ্ট করবেন না ভিউয়ার্স, যারা দর্শনার্থী। কি সুন্দর ফুল দেখতে পাচ্ছেন, ফুলে মৌমাছি মধু সংগ্রহ করার জন্য আসছে। অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর ফুল। এটাকে কি ফুল বলে আমি নিজেও জানি না, অত্যন্ত সুন্দর এবং বাতাসে হেলে দুলে খেলা করছে। পাচ্ছেন ফুলের সেই গাড়ি। এদিকে সবাই যার যার মতো ছবি তুলতে ও video ধারণ করার জন্য সবাই যার যার মতো ব্যস্ত আছে। আমরাও চলে এসেছি এখানে video করার উদ্দেশ্যে। চামচ দেবে, দেখেন
আট
আরেকটি মামা, আরেকটি
ময়লা কা, ময়লা কা,
মসজিদে দেখতে পাচ্ছেন। এইখানে টিকিট 50 টাকা করে টিকটক করে দেখতে পাচ্ছেন। এই সেই টিকটকের জায়গা, 50 টাকা টিকিট ফি, 50 টাকার বিনিময়ে আপনারা টিকিট এইখানে টিকটক করতে পারবেন। ধন্যবাদ। বুঝতেছো? এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক কুলফি মালাই আছে। আপনারা এই মনারা ফ্লাওয়ার পার্কের ভিতরে আসলে এই মামার কাছ থেকে পাবেন। এই যে কি সুন্দর ভাবে দেখেন মোলায়েম করছে দুই হাত দিয়ে, দেখছেন দুই হাত দিয়ে পাশে চামচ দেবে দেখেন।
আট
আরেকটি মামা, আরেকটি
ময়লা কা, ময়লা কা,
মশলা মশলা মশলা। দেন মামা, চামচ দেন। ও সুন্দর সুন্দর সুন্দর। এ বস বস ধরো, বস ধরো। ভিউয়ার্স, এই হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই।
কেমন লাগে?
আপনারা কেউ মিস করবেন না। এখানে গদখালী আসলে গরমের সময় একটা কুলফি মালাই অত্যন্ত সুস্বাদু। এখন পুকুরের মাঝখান দিয়ে খুব সুন্দর দৃশ্য। শিশুদের জন্য চলন্ত ট্রেন জাতীয় একটা এপাশ থেকে ও পাশে যাচ্ছে, আরেকটি এপাশ থেকে ও পাশে যাচ্ছে। আবার পুকুরে আরেকটি নৌকা দেখতে পাচ্ছেন, স্পিডবোট জাতীয়। আপনারা এটাতেও শিশুদের জন্য বিনোদনের জন্য এটাতেও উঠে আপনারা ভ্রমণ করতে পারবে এবং শিশুরা খুব আনন্দ উপভোগ করতে পারবে।
সাবধান, ক্যামেরা না ভাই,
না আমাকে পড়ো না বস, সেই ফিলিংস। এটাকে কি বলে জানো? কি এটা কি বলে, নাম কি এর জানা নেই?
আমার কোনো জানা নেই ভাই।
যে বিদেশে কারেন্টের মাধ্যমে যেগুলো চলে আর কি, আর আমাদের বাঙালি বুদ্ধি দেখেন দড়ি দিয়ে, এসে বাঙালি বিজ্ঞানী। দেখুন দেখুন, সেই রিল্যাক্স, সেই রিল্যাক্স।
এই মেশিন, এ দেখো বাঙালি বুদ্ধি দড়ির সাহায্যে ঘুরছে। দেখুন দেখুন দড়ির সাহায্যে কি মজার একটি সিনারি। দড়ির মাধ্যমে দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দড়ি। এই যে আবার নিচে আপনার স্পিড বোর্ড আছে, সেটাতে উঠতে পারবেন। খুবই সুন্দর, খুবই রিল্যাক্স এবং খুবই মজাদার একটি দৃশ্য পেলাম দেখতে।
যাই করেন তাই করেন, বাড়িওয়ালার এই ভিডিওটা দেখায়েন না ভাই, তাহলে কিন্তু
আপনারা কিন্তু ভাই যাদের বাড়ি বউ আছে নিশ্চয়ই এই video দেখাবে না, তাহলে কিন্তু উঠতে চাইবেই, তাহলে আপনাদের কিন্তু লস প্রজেক্ট।
কি টাকা শেষ।
ওকে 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 ওকে, টাকা শেষ, আমাদের টাকা শেষ। নামো, যে আমরা এখন নেমে যাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। Okay okay, relaxable, relax relax relax.